নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল কর্মযোগের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি, 27শে ডিসেম্বর রাত্রির 8:22, শনি দেবগুরু বৃহস্পতির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে পাঁচ পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওই আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকা মহিলা পুরুষকে শোনাতে চলেছি। তাদের জীবনে বিরাট সৌভাগ্যের, বিরাট সাফল্যের, বিরাট উন্নতির পাঁচ পাঁচটা সুখবর আসতে চলেছে। কেননা আজ রাত ঠিক 8:22 যখন ঘড়ির কাঁটা ছোঁবে, শনি প্রবেশ করবে দেবগুরু বৃহস্পতির অতি সৌভাগ্যশালী পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। এর ফলে মীন রাশির জীবনে জোয়ার আসবে, জোয়ার, উন্নতির জোয়ার, সমৃদ্ধির জোয়ার, সাকসেসের জোয়ার আসবে। তারা জীবনে একটা বিরাট সৌভাগ্য যা প্রত্যাশা করছিল তা প্রাপ্য হবে। কি আসতে চলেছে মীন রাশির জীবনে তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। প্রথমেই বলবো, সিংহ রাশির ক্ষেত্রে, মীন রাশির ক্ষেত্রে আজকের দিনটা একটা বিরাট সৌভাগ্যের। কারণ আজ থেকে 123টা দিনের জন্য দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে অবস্থান করবে শনি। যে শনি মীন রাশির জীবনে বর্তমানে ধ্বংসাত্মক ক্রিয়াকলাপ চালাচ্ছে, যে শনি বর্তমানে মীন রাশিকে কোণঠাসা করে দিয়েছে, মীন রাশির জীবনে নামিয়ে এনেছে গভীর থেকে গভীরতম অন্ধকার। কারণ শনির দ্বিতীয় চরণ সাড়ে সাতি শুরুর মুখে রয়েছে মীন রাশিরা। সেই মীন রাশিদের জানাবো, শনি এইবার আপনাকে শুভ প্রভাব দিতে শুরু করবে। কারণ আজ থেকে 123টা দিন শনি থাকবে গুরু বৃহস্পতির নক্ষত্রে। এর ফলে গুরুর আশীর্বাদে মীন রাশিরা প্রথম যে সৌভাগ্যের খবর পাবে তা হচ্ছে কর্মজীবনে বিরাট সৌভাগ্য লাভ। হ্যাঁ, আপনি যদি মীন রাশি হন, আপনার এই সাড়ে সাতির মধ্যেও আপনি কর্মক্ষেত্রে ভরপুর কাজের কোনো অভাব হবে না, অভাব হবে না আপনার খাটাখাটুনির। আর আপনার জীবনে বিশেষ যোগ তৈরি হবে, অর্থাৎ আপনার জীবনে কোনো শুভ প্রোগ্রাম অবশ্যই হতে পারে এই সময়ের মধ্যে, আপনি যদি সিংহ, আপনি যদি মীন রাশি জাতক জাতিকার। এছাড়াও মীন রাশি যে শনি আপনি দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে প্রবেশ করছে, এটা আপনার জীবনকে বিরাট বিরাট সৌভাগ্য ও সমৃদ্ধির মুখোমুখি করবে। এই শনি আপনাকে পৌঁছে দেবে সার্বিক উন্নতির দিকে, আর বড় ধরনের কোনো লটারি লাগার সুযোগ করে দেবে এই 123টা দিনের জন্য। তাই মীন রাশির কাছে এই 123টা দিন বিরাট ভাইটাল সময়। এই 123টা দিন মাথা ঠান্ডা করে ভাবনা চিন্তার সময়। এই 123টা দিন কোনো ধরনের ইমোশনাল কথাবার্তায় প্রশ্রয় না দিয়ে মাইন্ডকে ক্লিয়ার রেখে আপনি কর্মজীবনে সাফল্যের দিকে মনোনিবেশ করুন। আপনি যদি বিশেষভাবে সিংহ রাশি, মীন রাশির জাতক জাতিকা হন। এছাড়াও মীন রাশি আরও একটি দিক দিয়ে আপনার চাপের কারণ হতে পারে, আপনার জীবনে নানাভাবে অস্থিরতা আসতে পারে, আপনার দিক দিয়ে কিছুটা হলেও সন্দেহজনক ভাব তৈরি হতে পারে। এগুলো হতেই পারে, কিন্তু মীন রাশি এগুলোকে সরিয়ে রেখে দেবগুরু বৃহস্পতি আপনাকে প্রদান করতে চলেছে বিরাট কর্মের সুযোগ, বিরাট অর্থের সুযোগ। এছাড়া আপনার যে ঘর বাড়ি, গৃহবাড়ি এখনও হয়নি, যার জন্য আপনি প্রচেষ্টা করে চলেছেন, কিন্তু তা আপনার জীবনের স্বপ্ন তা পূরণ করবে এই শনি। আগামী 123টা দিনের মধ্যে আপনি নিজ গৃহে প্রবেশ করতে পারবেন, আপনি নিজ গৃহে একটা বিশেষ সম্মান পাবেন। আপনার জীবনযাত্রায় নতুনত্বের ছোঁয়া রয়েছে, যদিও আপনার জীবনে একাধিক সৌভাগ্যের খবরও আপনি নিশ্চিত পাবেন। সুতরাং বলাই যাচ্ছে যে শনি মীন রাশির জীবনকে পুরো পরিবর্তন করে দেবে আজ রাত্রির 8টা 20-র পর থেকে। আর পঞ্চম যে সুখবরটি আসছে তা হচ্ছে আপনার জীবনে একটা বিরাট অঙ্কের লটারি জেতার সুযোগ আসছে। যে লটারি জেতার সুযোগ ছাড়াও আপনার বড় ধরনের কোনো বাড়ি বা গাড়ি কেনার সুযোগ আপনি পাবেন, বা আর্থিক দিক দিয়ে আপনি বাড়ি বা গাড়ি কেনার মতো মানসিক পরিস্থিতির মধ্যে দিয়ে যাবেন, যা আপনার জীবনকে নতুন ধারাবাহিকতা প্রদান করবে। আপনি যদি বিশেষভাবে মীন রাশির মানুষ হন, মীন রাশি আপনার জীবনে বিশেষভাবে সমৃদ্ধশালী করবে এই শনির দেবগুরু বৃহস্পতির অবস্থান। দেবগুরু বৃহস্পতি শনি নক্ষত্রে অবস্থানের ফলে গুরু আপনার জীবনে নতুনত্বের সন্ধান নেবে এবং আপনি আপনার জীবনে নতুনত্বের সন্ধান দেবে। সন্ধান দেওয়ার জন্যে আপনার জীবনে বিশেষ বিশেষ সংকল্প, বিশেষ খাটাখাটুনি, বিশেষ বিশেষ সমৃদ্ধি এনে আনা হবে। এছাড়াও বলবো মীন রাশি দেবগুরু বৃহস্পতি আপনার ক্ষেত্রে যেহেতু একাদশপতি, তাই আপনার উপার্জনও বহু গুণে বৃদ্ধি পাবে। আর এই 5 তারিখের মধ্যে আপনার জীবনে যা পেন্ডিং টাকা, যা পাওনা আছে সবই আপনি পেয়ে যাবেন। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি যদি মীন রাশি জাতক জাতিকা হন তাহলে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এইটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।